হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি চলে গেলাম বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। এই যে পার্কের ভিতরে একটা বই দোকান আছে, বই দোকানটা অনেক সুন্দর, সামনে দিয়ে অনেক ডেকোরেশন করছে। বই দোকানটা অনেক সুন্দর। কে কে গেছেন বিচারপতি শাহাবুদ্দিন পার্কে? এই যে দেখেন, কে কে গেছেন আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে খুব সুন্দর ভিতরে পার্কটাও আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিতরে ভিডিও করতে দেয় না, তাই ভিতরেরটা করতে পারিনি, সামনে দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।